ব্লক প্রিন্টে যারা নতুন তাদের জন্য আজকের ভিডিওটা অনেকই হেল্পফুল হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বেশ কয়েকদিন পর আপনাদের মাঝে আবারও একটা ব্লক প্রিন্টের টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি ভালো লাগবে।
আজকে আমি কি দিয়ে ব্লক_প্রিন্ট করব সেটা তো থাম্বনেইল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন। আমি আবারও একটা সবজি দিয়ে ব্লক প্রিন্টের টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে আমি সবজির ভিতরে নিয়েছি একটা গাজর আর হচ্ছে একটা শিম। তো এখানে আপনারা অন্যান্য সবজিও নিতে পারেন, লাইক ঢ্যাঁড়স, তারপরে হচ্ছে আলু, যার কাছে যেমন সবজি আছে সেরকম দিয়েও আপনারা ব্লক_প্রিন্ট করতে পারবেন। আমি আলু দিয়ে কিভাবে ব্লক প্রিন্টের ডাইস তৈরি করে ব্লক_প্রিন্ট করতে হয় সেটার ভিডিও আমার চ্যানেলে আছে, যদি আপনারা চান তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আমি চেষ্টা করব এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো আমি হচ্ছে গাজরটাকে মাথার অংশ থেকে একটু কেটে নিলাম গোল করে, একটু অসমান হয়েছিল তাই একটু ছুরির সাহায্যে আমি সমান করে নিলাম। তারপরে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটিং করতেছি। আসলে ডিজাইনগুলো তো বলে ওইভাবে আমি অতটা বোঝাতে পারি না, তো আপনারা দেখে কতটুকু বুঝলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এটা শেয়ার করার একটাই কারণ, অনেকে আছেন যারা একদমই নতুন ব্লক প্রিন্টের কাজ শিখতে চান, কিন্তু কোথায় ডাইস পাবেন সেগুলো সম্পর্কে এখনও কোনো ধারণা নেই। তো তাদের জন্যই মূলত আপনারা চাইলে বাসায় থাকা সবজি দিয়ে আপনারা ডাইস তৈরি করে নিজেদের জামায় ডিজাইন তৈরি করতে পারেন। অনেক সময় আছে আমরা এরকম একটা ফুল ডিজাইন করতে চাই যেটা কিনা ব্লক প্রিন্টের ডাইসে বাজার থেকে আমরা যে কাঠের ডাইসগুলো কিনে নিয়ে আসি ওই ডাইসে ওই রকম ফুলটা পাওয়া যায় না। তো সেই ক্ষেত্রে এটা অল্টারনেটিভ একটা ওয়ে, আপনারা এইভাবে করে ওই ফুল তৈরি করে তারপরে হচ্ছে শাড়িতে বা কামিজে যে কোনো কিছুতেই ডিজাইনটা করে নিতে পারবেন আর কি। আর ব্লক প্রিন্টের রং, কেমিক্যাল, ডাইস কোথায় পাওয়া যায় সেই সম্পর্কে যদি আপনাদের ধারণার প্রয়োজন পড়ে তাহলে আমার চ্যানেলে সেই ভিডিওটাও দেওয়া আছে। আমি ওই ভিডিওর লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করব, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন বা আমার চ্যানেলে গিয়েও আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এখানে আমার তো গাজরের ডাইসটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ফুলের ডিজাইন করেছি। আমি প্রথমে একদমই সিম্পল মানে সহজ একটা ফুলের ডিজাইন করে করে দেখালাম আপনাদের। তো আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন বা এই ধরনের আরও নতুন নতুন ডিজাইন দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবজি দিয়ে আরও নতুন নতুন ডিজাইন তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখন হচ্ছে আমি প্রিন্ট করে দেখাবো যে গাজরের ফুলটা যে আমি তৈরি করলাম সেটা দিয়ে প্রিন্ট করলে কতটা সুন্দর হয়। আপনি এইটাতে প্রিন্ট করলে যদি আপনার বিজনেসের ক্ষেত্রেও আপনারা সবজি দিয়ে প্রিন্ট করেন, আমার মনে হয় না কাস্টমারের ধরার কোনো উপায় আছে যে এটা সবজি দিয়ে ব্লক_প্রিন্ট করা নাকি কাঠের ডাইস দিয়ে ব্লক_প্রিন্ট করা। আপনারা ভিডিও দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এটা কতটা ভালো হয়েছে, আপনাদের কাছে কতটা ভালো লেগেছে। যারা ব্লক প্রিন্টের নতুন আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলের সাথেই থাকবেন, নতুন নতুন ডিজাইনের ধারণা পাবেন, কালার কম্বিনেশনের ধারণা পাবেন এবং এরকম সবজি দিয়ে ব্লক প্রিন্টের ডাইস তৈরি করার ডিজাইনটা দেখতে পারবেন, তৈরি করাটা শিখতে পারবেন। আমার যতটুকু ব্লক_প্রিন্ট বা হ্যান্ড পেইন্ট সম্পর্কে ধারণা আছে বা অভিজ্ঞতা হয়েছে এতদিন কাজ করে, তো সেই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব, কি কি প্রবলেম ফেস করেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো সে সেখান থেকেও আশা করি আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। তো আমি প্রিন্ট করে আপনাদেরকে দেখালাম, বেশ কয়েকটা ফুলের প্রিন্ট আমি এখানে করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন অনেক অনেক সুন্দর প্রিন্ট হয়েছে। আমার মনে হয় কাঠের ডাইসের থেকে এইটার প্রিন্ট আরও বেশি সুন্দর হয়েছে। তো আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারবেন, সরি <laughs> জানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন। তবে আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি যে সিমের যে ডাইসটা তৈরি করেছিলাম সেটা যে যে প্রিন্ট করেছি, আমি ভিডিওটা পজ করে রেখেই তারপরে হচ্ছে প্রিন্ট করে কমপ্লিট করেছি। তো আমি ওই সময় খেয়াল করিনি, এখন এডিট করতে এসে তারপরে হচ্ছে আমি খেয়াল করেছি যে আমার আমি যখন সিম দিয়ে ব্লক_প্রিন্ট করেছি তখন ভিডিওটা পজ ছিল। ওই সময় খেয়াল করলে আমি হয়তো বা আরেকটা মানে আরেকবার ডিজাইন করে আমি ভিডিওটা শেয়ার করতাম। তো সেই জন্য আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি। তো যদি আপনার কেউ এইটা প্রিন্ট দেখে বুঝতে পারেন তো বুঝতে পারলেন, আর যদি বুঝতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নেক্সটে কোনো একটা ভিডিওতে অবশ্যই সিম দিয়ে আমি এই পাতার ডিজাইনটা কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেক সুন্দর হয়েছে কিন্তু পাতার ডিজাইনটা। তো বন্ধুরা সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।